গান দিয়ে নয়, এবার ভয়ঙ্কর অভিযোগে আবারও শিরোনামে সঙ্গীতশিল্পী নোবেল। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডেমরা থানায় তাকে গ্রেপ্তার করেছে নারী নির্যাতন ও ধর্ষণের মামলায়। জানা গেছে, দু হাজার আঠারো সালে এক কলেজ পড়ুয়া তরুণীর সঙ্গে সামাজিক মাধ্যমে পরিচয় হয় নোবেলের। এরপর একসময় সম্পর্ক গড়ে ওঠে, আর সেই সুযোগেই নোবেল তাকে নিজের বাসায় ডেকে নেয়। তরুণী রাজি না থাকলেও তাকে জোর করে আটকে রাখে, মারধর করে, এমনকি ধর্ষণ করে এবং সেই ভিডিও মোবাইলে ধারণ করে রাখে। ভিডিও ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে মেয়েটিকে বারবার শারীরিক ও মানসিক নির্যাতন করে সে। একসময় নেশাগ্রস্ত অবস্থায় মারধরের একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ভিডিও দেখে মেয়েটির পরিবার চিনে ফেলে এবং জাতীয় জরুরি সেবা নাইনে ফোন দেয়।
ট্রিপল।
ডেমরা থানার পুলিশ তৎক্ষণাৎ অভিযান চালিয়ে মেয়েটিকে উদ্ধার করে এবং নোবেলকে গ্রেপ্তার করে। এজাহারে আরও উল্লেখ আছে, গত বছরের নভেম্বর মাসে মেয়েটিকে অপহরণ করে ওই বাসায় আটকে রাখা হয়েছিল এবং সেই সময়ের মধ্যে একাধিকবার ধর্ষণের শিকার হয়েছেন তিনি। এবার নোবেলের বিরুদ্ধে ধর্ষণ, অপহরণ, ভিডিও ধারণ ও হুমকির মতো ভয়াবহ অভিযোগের মামলা হয়েছে।